ভদ্র মহিলারা, জানেন কি পুরুষেরা গোপনে কি লক্ষ্য করে নারীদের ভেতরে? কখনো কি ভেবে দেখেছেন যখন কোনো পুরুষ প্রথমবার আপনার সাথে দেখা করে সে আসলে কি কি খেয়াল করে? আপনি হয়তো অনেক টাকা, অনেক সময় আর পরিশ্রম দিচ্ছেন নিজের সৌন্দর্য, পোশাক আর সাজসজ্জায়, কিন্তু তারপরে দেখলেন যে পুরুষ আপনাকে একসময় আকর্ষণীয় ভেবেছিল সে আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে গেল। কেন এমন হয় জানেন? কারণ পুরুষেরা শুধু আপনার বাহ্যিক সৌন্দর্যই নয়, আপনার ভেতরের কিছু সূক্ষ্ম বিষয়ও গভীরভাবে লক্ষ্য করে, আর এই বিষয়গুলোই ঠিক করে দেয় সে আপনার জীবন রাখতে চাইবে নাকি অন্য কারো দিকে চলে যাবে। আজ আমি আপনাদের সেই লুকানো সত্যগুলো জানাতে যাচ্ছি, যা নিয়ে বেশিরভাগ মহিলার কোনো ধারণাই নেই। তাই অনুরোধ করছি, এই মাল্টিটাস্কিং বন্ধ করুন। হ্যাঁ, আমি জানি এখন আপনি হয়তো একসাথে অনেকগুলো কাজ করছেন, এই ভিডিও দেখার পাশাপাশি আরও অনেক কিছু সামলাচ্ছেন, কিন্তু যদি সত্যিই আপনি আপনার প্রেম জীবনে পরিবর্তন চান তাহলে এই ভিডিওটাতে আপনার সম্পূর্ণ মনোযোগ দিন, কারণ এই ভিডিওর প্রতিটা সেকেন্ড আপনার ভালোবাসাকে নতুন চোখে দেখতে শেখাবে। চলুন শুরু করা যাক। তবে তার আগে একটা অনুরোধ, ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে পরিচিত মহিলাদের শেয়ার করতে ভুলবেন না। প্রথম বিষয় যা অধিকাংশ পুরুষ আপনার মধ্যে লক্ষ্য করে তা হলো আপনি কতটা গসিপ করেন, বিশেষ করে অন্য মহিলাদের নিয়ে। হ্যাঁ, আপনার কাছে এটা হয়তো সাধারণ আলাপচারিতা মনে হতে পারে, কিন্তু পুরুষরা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করি যখন মহিলা অন্য মহিলাদের বিষয় নিয়ে কথা বলেন। আর আমি জানি এখন আপনার মনে প্রশ্ন জাগছে, সত্যিই পুরুষেরা কি এসবের প্রতি খেয়াল রাখে? হ্যাঁ, অবশ্যই রাখে। আর দয়া করে অন্য পুরুষদের গিয়ে বলবেন না যে আমি এই গোপন বিষয়টা আপনাদের জানাচ্ছি। কিন্তু হ্যাঁ, পুরুষরা সত্যিই খেয়াল করে, কারণ কেবল গসিপ করাটাই যে নয়, এটা আসলে আপনার প্রকৃত ব্যক্তিত্বকে প্রকাশ করে। কারণ আপনি অন্যদের সম্পর্কে যেভাবে কথা বলেন তা আপনার নিজের সম্পর্কেই অনেক কিছু বলে দেয়। বিশ্বাস করুন, একজন বুদ্ধিমান আর পরিণত পুরুষ যে পুরুষকে হয়তো আপনি নিজের জীবনে চান, সে একসময় বিভ্রান্ত হয়ে যাবে যদি দেখে আপনি বারবার নেতিবাচক গসিপে মেতে উঠেছেন। এছাড়া পুরুষেরা ভয় পায় যে একজন গসিপ প্রবণ সঙ্গী হয়তো তাদের ব্যক্তিগত বিষয়েও বাইরে অন্যদের সাথে শেয়ার করে ফেলতে পারে। এতে সম্পর্কে বড় ধরনের বিশ্বাসঘাতকতা আর অবিশ্বাস তৈরি হয়। জানি অনেক সময় আপনারা বন্ধুবান্ধবীদের সাথে গল্প গুজব করেন এবং মাঝে মধ্যে সেটা করার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু আমার পরামর্শ হলো এই আলোচনা কেবল আপনার বন্ধু বান্ধবীদের সাথেই সীমাবদ্ধ রাখুন, আপনার সঙ্গীর সাথে নয়, বা আপনার সঙ্গীকে নিয়ে বন্ধু বান্ধবীদের সাথে কথা নয়। এটা ছোট্ট একটা উপায় যার মাধ্যমে আপনি তার চোখে নিজের ভাবমূর্তি বদলে দিতে পারেন। দ্বিতীয় বিষয় যেটা পুরুষেরা খুব খেয়াল করে সেটা হলো আপনার সোশ্যাল মিডিয়া। কারণ যখন কোনো পুরুষ প্রথমবার আপনার সাথে পরিচিত হয়, সে প্রায়ই আপনার পোস্ট আর কমেন্টগুলো দেখে নেয়। সে বোঝার চেষ্টা করে আপনি কে, কাদের সাথে বেশি যোগাযোগ রাখেন এবং কিভাবে অন্যদের রিপ্লাই দেন। আর সবচেয়ে যেটা চোখে পড়ে তা হলো আপনি অন্য পুরুষদের কাছ থেকে কতটা মনোযোগ আশা করেন।
আপনি যা খুশি পোস্ট করুন, এটাই আপনার স্বাধীনতা, কিন্তু মনে রাখবেন যা কিছু আপনি ব্যবহার করছেন অন্যদের ইমপ্রেস করার জন্য, সেরকম ধরনের মানুষই আপনার জীবনে আকৃষ্ট হবে। তাই পরের বার যখন কোনো ছবি পোস্ট করবেন, মনে রাখবেন এটা শুধু ছবি নয়, এর ভেতরে একটা গল্প লুকিয়ে আছে। যে পুরুষটির প্রতি আপনি আগ্রহী, সে হয়তো আপনার আসল পরিচয় বোঝার আগেই আপনার সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে মনে মনে আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি করে ফেলতে পারে। তৃতীয় বিষয় যা পুরুষদের চোখে যায় না, তা হলো মহিলার ঘ্রাণ বা সুগন্ধ। কারণ আপনার শরীরের ঘ্রাণ এমন একটা প্রভাব ফেলতে পারে যা অনেক সময় চোখে দেখা স্মৃতির থেকেও অনেক শক্তিশালী। এটা শুধু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যাপার নয়, বরং একটা নির্দিষ্ট সুগন্ধ যা তার মনে স্থায়ী ছাপ ফেলে দেয়। অনেকদিন আগের কথা, আমার এক বান্ধবী ছিল, তার চুল থেকে আসতো নারকেল তেলের গন্ধ, তারপর আবার তীব্র পারফিউমের গন্ধ, মুখে থাকত চুইনগামের পুদিনার ঘ্রাণ, আর শরীর থেকে আসতো সমুদ্রের নোনা জলের মতো শাওয়ার জেলের ঘ্রাণ, যা একসাথে এতটাই বেশি হয়ে যেত যে শেষ পর্যন্ত মনে রাখার মতো কিছু থাকত না। একটা মজার তথ্য বলি, কিছু গবেষণায় দেখা গেছে যে নির্দিষ্ট কিছু সুগন্ধ যেমন ফুলের ঘ্রাণ, জুঁই বা ল্যাভেন্ডার এবং ফলের ঘ্রাণ ভ্যানিলা বা সাইট্রাস, এগুলো আসলে কারো আকর্ষণীয়তা অনেকটা বাড়িয়ে তোলে। তাই যদি কৌতূহল থাকে এই নিয়ে আরও তথ্য পড়ে দেখতে পারেন। চতুর্থ বিষয় যা পুরুষেরা খেয়াল করে তা হলো আপনি কতটা মেকআপ করেন। পুরুষদের নিয়ে অনেক সার্ভে করা হয়েছে, তাদের মহিলাদের ছবি দেখানো হয়েছে আর জিজ্ঞাসা করা হয়েছে কোন লুকটা তাদের ভালো লেগেছে, আর তাদের জিজ্ঞাসা করা হয়েছে কোন লুকটা তাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে। আর ফলাফল বলছে অধিকাংশ পুরুষ আসলে এমন লুক পছন্দ করে যেখানে মেকআপ খুব কম করা হয়েছে, যা দেখতে একেবারেই স্বাভাবিক লাগে, অথবা যেখানে কৃত্রিম উজ্জ্বল রঙের ব্যবহার একেবারেই কম। সহজ কথায় কম মেকআপই বেশি আকর্ষণীয়। তবে আমার কাছে মনে হয় কোনো মহিলার সবচেয়ে সুন্দর লুক হলো তখন যখন তিনি ঠিক ঘুম থেকে উঠছেন, মুখে কোনো মেকআপ নেই, চোখে ঘুম ঘুম ভাব আর চুল এলোমেলো। আরেকটা হলো স্নানের পর ভিজে খোলা চুলে মুখের ওপর বিন্দু বিন্দু জমে থাকা জলকণা, চোখে মুখে যখন অদ্ভুত এক প্রশান্তি। পুরুষরা তার সঙ্গিনীকে তার সবচেয়ে স্বাভাবিক অবস্থায় দেখতে ভালোবাসে, যেখানে তার আসল অভিব্যক্তি আর প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে। এখন মেকআপ একটা অবশ্যই দারুণ উপায়, এটা আপনাকে আরও সুন্দর করে তুলতে পারে, কিন্তু খেয়াল রাখবেন এমনভাবে ব্যবহার করবেন যেন তা সহজ, সরল আর স্বাভাবিক দেখায়, কারণ অতিরিক্ত মেকআপ অধিকাংশ পুরুষকেই বিরক্ত করে। এবার আসি পঞ্চম বিষয়ে, তা হলো আপনার ইনার সার্কেল, মানে আপনার বন্ধুবান্ধব। পুরুষেরা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে আপনি কাদের সাথে মিশছেন। এটা শুধু নাম বা চেহারা মনে রাখার ব্যাপার নয়, বরং বোঝার চেষ্টা করা আপনার বন্ধু মহলের পরিবেশ কেমন আর তাদের সাথে আপনার সম্পর্কের ধরন কেমন। একটা উক্তি হয়তো শুনেছেন, আমাকে বলো তুমি কার সাথে সময় কাটাও, আমি বলে দেব তুমি কে।
আমি অনেক সম্পর্ক নষ্ট হতে দেখেছি যেখানে দীর্ঘমেয়াদী সম্পর্কের দারুণ সম্ভাবনা ছিল, কিন্তু মেয়েটির বান্ধবীরা তাকে ভুল পরামর্শ দিয়েছিল আর সেখানেই সব শেষ। এখন কল্পনা করুন, আপনি যদি এমন একজন পুরুষকে ভালোবাসতে শুরু করেন আর দেখলেন তার দুইজন সেরা বন্ধু সবসময় তাদের স্ত্রীকে ঠকাচ্ছে। আপনি হয়তো মনে করবেন আমার মানুষটা আলাদা, কিন্তু ভাবুন তো, যদি তার বন্ধুরা প্রতিদিন তাকে বলে, আরে ঠকানোতে দোষ কি, সবাই করছে, তাহলে একসময় আপনার মানুষটাও সেই ধারণায় প্রভাবিত হতে পারে। ষষ্ঠ বিষয় যা পুরুষরা গোপনে খেয়াল করে তা হলো একজন মহিলা তার বাবাকে নিয়ে কিভাবে কথা বলে। আপনি যখন বাবার কোনো গল্প শেয়ার করেন অথবা কথা থেকে উল্লেখ করেন, তখন পুরুষেরা লক্ষ্য করে আপনি কী টোন ব্যবহার করেন, কোন শব্দ বেছে নিচ্ছেন, আর সেই সাথে আপনার আবেগ, এইসব মিলেই তারা আপনার পরিবার সম্পর্কে একটা ছবি আঁকে। অচেতনভাবে পুরুষেরা বুঝে যায় আপনি যেভাবে আপনার বাবাকে দেখেন সাধারণত সেভাবেই সব পুরুষকে দেখেন। যে নারী তার বাবার নিঃস্বার্থ ভালোবাসার স্নেহ পায়নি, কোনো পুরুষের দ্বারা সত্যিকারের ভালোবাসা পাওয়ার অনুভূতি কেমন হয়? এই কারণেই অনেক সময় সম্পর্কে অস্থির হয়ে যায়, বারবার মনোযোগ চাইতে থাকে, কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা আশা করে না, কারণ ছোটবেলা থেকেই তাদের শেখানো হয়েছে সামান্য ভালোবাসাই যথেষ্ট। এবার আসি শেষ এবং গুরুত্বপূর্ণ বিষয়টিতে, সপ্তম। তা হলো কোনো কিছু আপনার মন মতো না হলে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন। বিশ্বাস করুন বা না করুন, আপনার হতাশার প্রতি প্রতিক্রিয়ায় পুরুষেরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে। এটা এমন নয় যে সে আশা করছে আপনি সবসময় নিখুঁত থাকবেন কিংবা জীবনে কোনো ব্যর্থতার মুখোমুখি হবেন না, বরং সে পর্যবেক্ষণ করে আপনি কঠিন মুহূর্তগুলো কিভাবে সামলান। একজন পুরুষ জানতে চায় তার জীবনের জন্য যে মহিলাকে বেছে নিচ্ছে তিনি কি আবেগগতভাবে পরিণত। যদি সে দীর্ঘমেয়াদী সম্পর্কে ভাবছে, তাহলে সে এমন একজন সঙ্গী চায় যিনি জীবনের জটিলতাগুলো সামলাতে পারবেন। তাই মনে রাখবেন, যখনই কোনো কিছু পরিকল্পনা মতো হয় না, সেই সময় আপনার আচরণ পুরুষেরা গোপনে খেয়াল করে। আপনি যদি সেসব বহুতে ধৈর্য আর মর্যাদা বজায় রাখেন, তাহলেই আপনি তার চোখে অন্যরকম হয়ে উঠবেন। এখন আমি চাই আপনি এই সাতটি বিষয়কে নতুনভাবে ভাবুন। এটা এমন নয় যে আপনি এই তথ্যগুলো নিয়ে ভান করবেন বা মিথ্যা আচরণ করবেন, বরং এর মানে হলো পুরুষেরা আসলে কোন কোন জিনিসকে মূল্য দেয় তা ভেবে নিজের ভেতরে উন্নতি করার চেষ্টা করুন। কারণ আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যেসব মহিলার এই সাতটি দিক ভালোভাবে আয়ত্ত করেন তাদের সঙ্গেই সাধারণত পরিণত আর নিরাপদ পুরুষেরা দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলে। যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। প্রিয় বোনেরা, আমি আনন্দিত যে আপনারা এই চ্যানেলটি বেছে নিয়েছেন অনুপ্রেরণা, মনস্তত্ত্ব আর সম্পর্কের জটিলতা সম্পর্কে জানার জন্য। কারণ তা আমি সবসময় একটা কথাই বিশ্বাস করি, মানুষের সাথে আপনার সম্পর্ক যদি বদলাতে চান তাহলে আপনাকে নিজেকেই আগে বদলাতে হবে। সুন্দর একটি দিনের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।